হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা রেসিপি শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বিফ কালা ভুনা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আজকে আপনাদের করে দেখাবো বিফ সাদা ভুনা। তো চলুন দেখে নেই আমার বিফ সাদা ভুনা রান্না করতে কি কি লাগে। এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি আমি এইভাবে টুকরো করে। এখন আমি যে প্যানটার ভিতরে আমি রান্নাটা করব সেটা নিয়ে নিলাম। আমি এখন মাংসগুলো আমি এখানে ঢেলে দিব। আমি এখন একে একে সবগুলো মশলা অ্যাড করে দিব। আমি প্রথমে দিচ্ছি এখানে বেরেস্তার তেল, 1 কাপ পরিমাণ বেরেস্তার তেল, আর দিচ্ছি বেরেস্তা। 1 কেজি গরুর মাংসে আমার যতটুকু লাগে পরিমাণ আমি ঠিক ততটুকু নিয়েছি। আমি এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ফেটানো দই। দইয়ের পরিমাণটা একটু বেশি। এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো পিউরি। আমি ব্লেন্ড করে নিয়েছিলাম টমেটো, আপনারা চাইলে টমেটো সসও দিতে পারেন। 1 বাটির পরিমাণ পেঁয়াজ নিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি এখানে দিয়ে দিলাম 2টা তেজপাতা, 4টা এলাচ, দারচিনি 3 টুকরো, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ 10-12টা গোলমরিচ। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ থেতলানো 1 টেবিল চামচ পরিমাণ। এখন আমি দিয়ে দিব শুকনো মশলা উপকরণ। আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হালকা পরিমাণ গুঁড়ো মরিচ, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো। যেহেতু আমার এটা সাদা ভুনা, তো আমি এখানে হলুদ ব্যবহার করব না। এই তো আমার 30 মিনিট হয়ে গেছে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি এটা চুলাতে বসিয়ে দিব। চুলাতে বসিয়ে দেওয়ার পর আমি এখন হাই হিটে 5 মিনিট রান্না করে নিব। এতে করে আমার মাংসতে যে পানিটা আছে সেটা বের হয়ে যাবে। পরিমাণ পানি বের হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিব, আবার ঢেকে দিব। তো আমি এখন আধা ঘন্টা পর খুলে দেখব। তো প্রায় 30 মিনিট হয়ে গেছে রান্নাটা। এখন আমি খুলে দেখব। এই তো তেল ভেসে উঠেছে আর মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিব জায়ফল আর জয়ত্রী আর হচ্ছে রাঁধুনি গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ। এটা দিচ্ছি একদম শেষ ফিনিশিং। এখন নেড়ে চেড়ে দিব।
এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা আরও সুন্দর আসে। তো আমি কিছুক্ষণের জন্য এখন আবার ঢেকে দিব, 10 মিনিটের জন্য ঢেকে দিব। 10 মিনিট হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ।